সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা প্রত্যেকটি ছাত্রের জন্য খুব ইম্পর্টেন্ট। আজকে তোমাদেরকে বলবো, আমাদের যে ইউটিউব ফ্যামিলি রয়েছে Geography with Pranab, তার তরফ থেকে একটা নতুন উদ্যোগ নিয়েছি। সেই নতুন উদ্যোগকে তোমরা অবশ্যই অনেকে স্বাগত জানিয়েছো। তো বলে রাখি, আমাদের যে আগের অ্যাপটা ছিল, সেই অ্যাপে আমি যাদেরকে ক্লাস করাতাম অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। যেমন ভিডিও না চলা, ফোনের পিডিএফ না খোলা, ল্যাপটপে ইউজ করতে না পারা, আর যদি কেউ আইফোন ইউজ করছো আইফোনে ইউজ করতে না পারা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হচ্ছিল। কিন্তু বর্তমানে যে অ্যাপটা আমি তৈরি করেছি তাতে এই সমস্ত প্রবলেম নিমেষে শেষ হয়ে গেছে। অর্থাৎ অনলাইনের মাধ্যমে যে কত সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে তার একটা প্রকৃষ্ট উদাহরণ আমি নিয়ে আসতে পেরেছি। এখানে তুমি সুন্দরভাবে ক্লাস করতে পারবে। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, যাদের রয়েছে ল্যাপটপ বা কোনো ট্যাবলেট, একই সঙ্গে যদি কারো আইফোনও থাকে, তারাও আমাদের এই যে অ্যাপ সেখানের মাধ্যমে ক্লাস করতে পারবে। আলাদা আলাদা প্রসিডিওর রয়েছে, অবশ্যই সেগুলো জানিয়ে দেবো তোমাদেরকে। কিন্তু বলে রাখি, এই অ্যাপে যারা কোর্স পারচেজ করতে চাইছো, আমার কাছে অনলাইনে পড়তে চাইছো, একটা প্রপার ওয়েতে, যেখানে তোমার কোনো ডিস্টারবেন্স থাকবে না, কোনো ভিডিওতে অ্যাড ট্যাড কিচ্ছু আসবে না, যাতে তুমি অনলাইন মাধ্যমটাকে পড়াশোনার জন্য খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারো। মাথায় রাখবে, আমাদের দেশ ভারত যদি বাদ দিই, অন্যান্য দেশ কিন্তু অনলাইনের দিক থেকে অনেকটা এগিয়ে গেছে, অনলাইনের মাধ্যমটাকে সুন্দরভাবে কাজে লাগাচ্ছে। তাই আমরা বাংলার ছাত্রছাত্রীরাও আমরাও পিছিয়ে থাকবো না। অনলাইনের মাধ্যমে যেটুকু ফিজ রাখা যায়, কম ফিজের মাধ্যমে তোমরা সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে, সেজন্য এই অ্যাপ ডেভেলপ করেছি। এবং একটা কথা বলে রাখি, এখানে তোমরা ফ্রি স্যাম্পেল মেটেরিয়াল পেয়ে যাচ্ছ এবং সম্পূর্ণ ফ্রি ক্লাস পাচ্ছ যারা WBCS পরীক্ষার্থী তাদের জন্য। একই সঙ্গে ক্লাস 12 বলো, বিভিন্ন ক্লাসের জন্য প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র পাচ্ছ, কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, তার সঙ্গে সঙ্গে কিছু মক টেস্ট তোমরা ফ্রিতেও ইউজ করতে পারবে। কাজেই বুঝতে পারছো, যারা ফ্রি ক্লাস করতে চাইছো তারাও অ্যাপটা ডাউনলোড করবে। এখান থেকে কিন্তু অনেক ফ্রি ক্লাস তোমরা ইজিলি করতে পারবো। যদি মনে হচ্ছে তোমরা পেড ক্লাস নেবে না, কোনো প্রবলেম নেই, সেখানেও তুমি ফ্রি ক্লাস কিন্তু এখানে পাচ্ছ, পাবে ভবিষ্যতে। বলে রাখি, এখনই অ্যাপটা কিন্তু ডেভেলপ স্টেজে রয়েছে, আমি অনেক কিছু অ্যাড করছি, একটু সময় লাগবে, তাই তোমরা অ্যাপটা ডাউনলোড করবে। দেখো, প্রিভিয়াস যে অ্যাপটা ছিল সেই অ্যাপটা কিন্তু এখনও প্লে স্টোরে রয়ে গেছে, ওটা এখনও আনপাবলিশড হয়নি, কিছুদিন পরে হয়ে যাবে।
তাই তোমাদেরকে বলবো, ওই একই নামে যেহেতু অ্যাপ, আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক থেকেই অ্যাপটা ডাউনলোড করবে, তাহলে বুঝতে পারবে। 100+ ডাউনলোড এখন পর্যন্ত হয়েছে, তাহলেই বুঝতে পারবে কোন অ্যাপটা। এবং অবশ্যই ডাউনলোড করার পর রেটিং রিভিউ মাস্ট দেবে, কারণ রেটিং রিভিউ দিলে পরবর্তী আপডেট আমরা পাবো, অ্যাপকে আরও ডেভেলপ করতে কাজে লাগবে। তাই তোমাদের এই সহযোগিতাটুকু অবশ্যই প্রয়োজন। আর একটা কথা মনে রাখবে, যদি তুমি পড়াশোনা করার ইচ্ছা থাকে, তুমি চাও ভালো করে পড়াশোনা করবে, অনলাইন মেথডটাকে কাজে লাগাবে, তাহলে অবশ্যই পড়াশোনা করতে পারো। কারণ আমরা প্রত্যেকেই ফোনে রিচার্জ করি, রিচার্জ করে 1.5 জিবি নেট সকলেই কিন্তু কী কী ইউজ করি, কেউ এন্টারটেনমেন্ট করছো, কেউ ভিডিও দেখছো, হ্যাঁ অবশ্যই দেখো, কিন্তু যদি ওই 1.5 জিবির মধ্যে তুমি 500 এমবি নেট অনলাইনে পড়াশোনার জন্য কাজে লাগাও, তাহলে দেখবে তোমার পড়াশোনার যে কাজকর্মটা অনেকটা এনহ্যান্স হয়ে গেছে। বলতে চাইছি অনলাইনের যে মেথডটাকে, এই ভালো দিকটাকে তুমি কাজে লাগাও। ওই 1.5 জিবির মধ্যে 500 জিবি তুমি দাও, 500 এমবি তুমি দাও, যেটা তোমার পড়াশোনার জন্য কাজে লাগবে, দেখবে তুমি অনেকটা এগিয়ে যাবে। আর বর্তমানের যুগে অনলাইন সিস্টেমটা এতটা পরিমাণ ডেভেলপ হয়েছে যে চিন্তা ভাবনারও বাইরে, যেটা অফলাইনে কোনো দিন সম্ভব নয়। আমি ভাবতাম যে এই জিনিসটা যদি আমাদের সময়তে হতো কত ভালো হতো, কারণ এই যে এমসিকিউ চলে এসছে ক্লাস 12-এর সেমিস্টার সিস্টেমে, এমসিকিউ মক টেস্ট অফলাইনে নেওয়া খুবই কষ্টকর, তুমি বুঝতেই পারবে না তোমার পারফরমেন্স কোথায় আছে। কিন্তু অনলাইনে এত সুন্দরভাবে এই অ্যাপের মাধ্যমে পারফরমেন্স দেখাবে তোমাকে যে তুমি কোন স্টেজে রয়েছো, তুমি পরবর্তী মক টেস্টে তুমি কতটা ডেভেলপ করতে পারছো, ডেভেলপ হচ্ছে না হচ্ছে না, এগুলো কিন্তু এই অ্যাপের মাধ্যমে তুমি শিখতে পারবে। এই অ্যাপের মাধ্যমে বুঝতে পারবে যে কিভাবে তুমি ডেভেলপ করবে ভবিষ্যতে, কোনো প্রশ্নের ভুল হলে তার সঠিক উত্তর কি, সেটা কেন তুমি ভুল হলো, তোমার স্কোর কত হলো, এগুলো তোমায় কিন্তু শিখতে হবে। কাজেই তোমরা অ্যাপটা ডাউনলোড করো প্লিজ, আমাদের বাংলাকে সাপোর্ট করো, আমাদের জিওগ্রাফি যে চ্যানেলটা সেটাকে সাপোর্ট করো। কারণ দেখো, আমরা শুধুমাত্র একটা ভূগোল একটা বিষয়কে নিয়ে এগিয়ে চলেছি, 50K subscriber হয়েছে আমাদের শুধুমাত্র ভূগোলের জন্য। এটা ইউটিউবের বাংলার জগতে একটা গর্বের বিষয়। আর একটা কথা বলে রাখি, অনেক চ্যানেল আছে জিওগ্রাফি রিলেটেড, কিন্তু তারা শুধু জিওগ্রাফি ভিডিও দেয় না, ভূগোলের সঙ্গে সঙ্গে দেখবে সমস্ত বিষয় সাজেশন দিচ্ছে। কিন্তু আমি তো সেটা করিনি, কারণ আমি জানি আমার নলেজ শুধুমাত্র ভূগোলে, সেইটুকুই তোমাদেরকে শেয়ার করবো। অন্যান্য যা হোক করে সাজেশন দিয়ে দিয়ে দেবো ভিউজ বাড়ানোর জন্য, সেটা আমি করিনি। অনেকে জিজ্ঞাসা করে দাদা তোমার অনেক ভিউজ কম আসে, আমি বলছি আমি কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি একটা সাবজেক্টকে ধরে এগিয়ে চলছি, সময় লাগবে, কিন্তু তোমাদের যে ভূগোলের প্রতি ভালোবাসা রয়েছে, বাংলা ছাত্ররা ভূগোল নিয়ে এগিয়ে চাকরি পাচ্ছে, এখনও পাচ্ছে, হ্যাঁ পাচ্ছে চাকরি, সেটা বেসরকারিতেও রয়েছে, আমার চ্যানেল দেখলে সেটা বুঝতে পারবে। এবং আমি চ্যানেলে অথেন্টিক ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে, যেগুলো তোমাদের কাজে লাগবে। কাজেই চ্যানেলকে সাপোর্ট করো, একই সঙ্গে আমাদের অ্যাপটাকেও সাপোর্ট করো, যাতে আরও ভবিষ্যতে কিছু কাজকর্ম আমি করতে পারি। প্লিজ অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। Thank you.